হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মা আর মেয়ে সকাল সকাল আজকে আবারও বেরিয়ে পড়লাম বৃষ্টি মাথায় করে, ছাতা মাথায় দিয়ে গাড়ি অটো ধরে সোজা চলে গেলাম বগুলা স্টেশনে। তো সেখান থেকে কোথায় গেলাম তোমরা কমেন্ট করে জানিও। আমি আর আমার মেয়ে চলে গেছিলাম, তখন কিন্তু আমরা দুজনাই ছিলাম। এবার আমরা তিনজনা হলাম কোথা থেকে? সে গেছিলো কলকাতায়, কলকাতা থেকে বাড়ি আসার সময় একসাথে বললো একবারে পুজোর শপিংটা করেই বাড়ি ঢুকবো। তো আমি বললাম ঠিক আছে। তারপরে আমরা এদিক থেকে চলে গেছিলাম। তো যাওয়ার পরে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, বাইরে থেকে না খেয়ে চলে গেছি, খুব সকালে গেছিলাম। তারপরে একটা হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করলাম ভাত। তো ভাত টাত খাওয়ার পরে আমরা বললাম এইবার ঘুরবো, আর পেটে মানে খিদে নিয়ে ঘোরা যাবে না সেটা ভেবেই আমরা আগে খাওয়া দাওয়া করে নিলাম। এইবার আমরা হচ্ছে শপিং মলগুলোয় ঢুকছি, এক একটাতে ঢুকেছি কিন্তু পছন্দ হচ্ছে না, আর ও রেগে যাচ্ছিলো। আমি বলছি না আসলে আর কী করবো। তারপরে আবারও গেলাম আর একটা শপিং মলে। তো ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আর বিশ্বকর্মা পুজো ছিল যেহেতু পরের দিন, তো এত ঠাকুর উঠেছে, দেখো ঠাকুরগুলো কতটা সুন্দর লাগছিলো, তো কী বলবো। সেই সময় আমি ভিডিও করতে পারিনি, তোমরা কিছু মনে করো না, পুরোটা দেখাতে পারছি না। তো এই দেখো শপিং মলের সামনে দিয়ে চলে আসছি, হাঁটতে হাঁটতে আর ঢুকলাম না। তারপরে কিছু কেনাকাটা হয়ে গেছে আসার সময়। আর যেহেতু ট্রেন ধরবো, জামা কাপড় পরে একটা দোকান থেকে নিয়েছিলাম আর মনের মতো পেয়ে গেছিলাম ওর যেগুলো পছন্দ। তো কানেরটার দোকানে গেলাম, কানেরটার দোকানে ভিড় ছিল, একটা হাত দিয়ে একটু দেখে নিল। এদিকে ওর বাবা বলছে চল চল ট্রেন ধরতে হবে, না হলে পরে বাড়ি যেতে পারবো না, রাত হয়ে যাবে। তো আমরা রেখে চলে আসলাম, এসে বগুড়া বাজারে নেমে পড়েছি। আর আসার পরে দেখো এদিক থেকে ওর বাবার জামাটাও নেওয়া হয়ে গেল। নেওয়ার পরে আস্তে আস্তে আমরা বলছি তো আমারটা একটা নিতে হবে তো কিছু, তো বললো চলো যে দোকানে আমি আগের দিন দেখে এসেছিলাম আমি সেই ড্রেসটাই নেবো, যেহেতু আমার খুব পছন্দ হয়েছিল। তো ও বললো ঠিক আছে তোমার পছন্দ হয়েছে তুমি সেটাই নেবে। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর একটু হাসির একটা কথা বলি, আমরা বাড়ি আসার সময় আমাদেরকে ষাঁড়ে তাড়া করেছিল। সব থেকে বড় হাসি হয়েছিল সেখানে। আর একটা ছেলে বলছিল যে হ্যাঁ আমাকে যদি মারে তাহলে আমি কি করব, তখন আমরা একটু জোর হেসে ফেলেছিলাম। তো ওই ছেলেটাও পালিয়ে গেছিলো। তো যাই হোক, এখনও আমার হাসি পাচ্ছে। তারপরে চলে এসেছি দোকানে। দেখো দোকানে এসে আমার এই থ্রি পিসটা পছন্দ হয়েছিল। কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি বারবার বলছি দেখো ভাল লাগছে ভাল লাগছে, বলছে হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে, তুমি মেপে দেখো গায়ে দিয়ে দেখো, যেহেতু আমি ভীষণ লম্বা আর কি। তো তারপরে বলছে না না হয়ে যাবে হয়ে যাবে। তারপরে দামাদার করতে হলো, একটু দামাদার করে নিয়ে তারপরে জামাটা নেবো বলেই আমি বসেছিলাম। তো জামাটা শেষমেশ নিয়েই নিলাম। আর আমারও তো খুব ভালোই লাগছে জামাটা, তো চুড়িদারটা আর কি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জানিয়ে।